ভারতের পশ্চিমবাংলা হিন্দু সন্ত্রাসীদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে কালকে আমি ইউটিউবে, ফেসবুকে দেখছি যে আপনার এক অটোওয়ালাকে, হকারকে জয় শ্রীরাম বলাতে বাধ্য করতেছেন, তাকে লাঠি দিয়ে মারার জন্য তার কাছে চলে গিয়েছেন। কেন আপনারা তার কাছে তাকে অত্যাচার করতেছেন? কেন আপনি মুসলমানদেরকে অত্যাচার করতেছেন? আপনি কি জানেন, হিন্দু কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক আছে। আমরা ইচ্ছা করলে বাংলাদেশের প্রত্যেকটা হিন্দুকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়াতে বাধ্য হব। কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু প্রত্যেকটা হিন্দুকে বাংলাদেশের পিটিয়ে চামড়া তুলে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা যতক্ষণ পর্যন্ত পড়বে না ততক্ষণ পর্যন্ত আমরা পিটাতে পারি, কিন্তু আমরা তা কোনোদিন করব না। জোরপূর্বক করে কাউকে কোনোদিন ধর্ম গ্রহণ করা যায় না। আপনাদেরকে আমি বলতে চাই, হিন্দু সন্ত্রাসী কত বড় আপনারা হিন্দু সন্ত্রাসী হয়েছেন, এক ফিরে বাংলাদেশে এসে এইরকম সন্ত্রাসীটা করে দেখান, আপনাদের পিঠের চামড়া আমরা তুলে নেব মুসলমানেরা। আপনারা কত বড় মাস্তান হয়েছেন, সংখ্যালঘু মুসলিমদেরকে আপনারা জোরপূর্বক জয় শ্রীরাম বলাবেন, পিটিয়ে মারধর করছেন। আপনাদেরকে এরা মানবতা, এর দ্বারাই বোঝা যাচ্ছে যে আপনারা হিন্দুরা কত বড় সন্ত্রাসী আর কত বড় জঙ্গি, যে জোরপূর্বক ধর্মগ্রহণ করাতেছেন, জোরপূর্বক মুসলমানদেরকে শ্লীলতাহানি করছেন, তাদেরকে মারধর করছেন। এটার নামে কি হিন্দু ধর্ম? এটার নামে কি হিন্দু? আপনারা যেভাবে জিহাদ করতেছেন, মানুষদেরকে মারধর, কাটাকাটি, মারামারি করতেছেন, যদি আপনাদের বুকে সাহস থাকে বাংলাদেশে এসে এইরকম পায়তারা করে দেখো, আপনাদের কল্লা কাটি ফেলে দেবো আমরা, আপনাদের নল্লি নামিয়ে দেব। গরুর প্রস্রাব খান, গরুর গোবর খান, আর তারা মুসলমানদের উপর জুলুম নির্যাতন করবেন, সেটা বাংলাদেশের মুসলমানেরা কখনো মেনে নেবে না। আর পশ্চিম বাংলাতে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু বাংলাদেশেও আমাদের আছে। ইচ্ছা করলে প্রত্যেকটা হিন্দুকে আমরা মারতে পারি, মেরে পিঠের চামড়া তুলে নিতে পারি, সেরকম ক্ষমতা আমাদের আছে। আমরা প্রত্যেকটা হিন্দুকে ইচ্ছা করলে মারধর করে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়াতে আমরা বাধ্য করবো। কিন্তু আপনারা যেভাবে জয় শ্রীরাম বলাচ্ছেন, তাদেরকে যেভাবে জুলুম নির্যাতন করছেন, মারধর করতেছেন, এটা আপনাদের হিন্দু ধর্মের শিক্ষা হচ্ছে বুঝি, যে মানুষদের উপর জুলুম নির্যাতন করবেন। হিন্দুরা এরকম সন্ত্রাসী, তা তো আগে আমাদের জানা ছিল না। আমরা জানি হিন্দুদেরকে আমরা ঘৃণা করি, হিন্দুদেরকে আমরা ঘৃণা করি। তারা যে ঘৃণা ছড়াচ্ছে, তারা মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে, আমরা জানছিলাম যে হিন্দুরা ভালো, কিন্তু এখন আমরা তাদের ইয়া টের পাচ্ছি, তারা আসলে খুব খারাপ। আমরা বাংলাদেশের হিন্দুদেরকে আমরা মায়ের কোলে আগলে রেখেছি, তাদের মন্দির পাহারা দিচ্ছি, তাদেরকে পূজা করার জন্য আমরা পাহারা দিতেছি, নিরাপত্তা দিতেছি। আর আপনারা ভ্যান চালায়, রিক্সা চালক জোরপূর্বক করে বলতেছেন জয় শ্রীরাম বল, না হলে তোর পিঠের চামড়া তুলে নেব, জয় শ্রীরাম বল, না হলে তোর পিঠের চামড়া তুলে নেব। এটা কোন আপনাদের ভাষা? এটা কোন ধরনের নোংরামি? আপনাদের কৃষ্ণ, অর্জুন এরা ডাকাত ছিল, এরা খুনি ছিল, এরা কথায় কথায় মানুষদেরকে হত্যা করত। মহাভারতে আছে তারা যুদ্ধের মাধ্যমে মানুষদেরকে খুন করেছে। মহাভারতে আছে পাণ্ডবদেরকে তারা শেষ করেছে, কেটে তারা কল্লা কাঠে নামিয়ে দিয়েছে। সেই সন্ত্রাসীগিরি আপনারা পশ্চিমবাংলায় চালু করেছেন। পশ্চিমবাংলার মুসলমানদের উপর জুলুম নির্যাতন এভাবে করছেন কেন? তাদের মসজিদ ভাঙতেছেন, তাদের মাদ্রাসা ভেঙে দিচ্ছেন, তাদের মা বোনদের শ্লীলতাহানি করছেন, তাদের জায়গা জমি জোরপূর্বক ছিনিয়ে নিচ্ছেন। এটা কোন ধরনের নোংরামো? ভারতবর্ষে সংবিধান লিখেছে মুসলমানেরা, তারা তো সংবিধানে উল্লেখ করেনি যে এক দেশ এক ধর্ম। আপনারা বলতেছেন ভারতে শুধু হিন্দুদের থাকার অধিকার আছে, কোনো মুসলমানের থাকার অধিকার নেই, কোনো সংখ্যালঘুদের থাকার অধিকার নেই। যদি ইচ্ছা করতো, ভারত 700 বছর মুসলমানরা শাসন করেছে, যদি ইচ্ছা করতো মুসলমান শাসকেরা, ভারতে কোনো হিন্দুর বাচ্চা থাকতে পারতো না, কোনো হিন্দুর বাচ্চা থাকতে পারতো না, তাদেরকে জোরপূর্বক তাদেরকে মুসলমান বানিয়ে নিত। কিন্তু মুসলমানরা অত সন্ত্রাসী নয়। মুসলমানরা হচ্ছে মানুষদেরকে দয়া করতে জানে, মানুষদেরকে খুন করতে জানে না। আপনারা যেভাবে সংখ্যালঘু মুসলমানদের মসজিদ মাদ্রাসা যেভাবে বাজেয়াপ্ত করছেন, যেভাবে কেড়ে নিচ্ছেন, এতে বোঝা যাচ্ছে যে আপনাদের ধর্ম আপনাদেরকে জঙ্গি শেখায়, সন্ত্রাস শেখায়। আমরা জানি অর্জুন ছিল এক নম্বরের খুনি, কৃষ্ণ ছিল এক নম্বরের খুনি, ব্রহ্মা ছিল এক নম্বরের খুনি, রাম তো মানুষকে কথায় কথায় খুন করেছে। সেই রামের অনুসারী আপনারা, তারা কত ভালো হবেন? রাম ছিল ধর্ষক, রাম ছিল লুচ্চা বেটা। সেই লুচ্চা বেটার অনুসারীরা আপনারা কেমন হবেন? আপনারা মুসলমানদের ওপর অত্যাচার করছেন। আপনাদের যদি বুকে দম থেকে থাকে, সাহস থেকে থাকে, বাংলাদেশে এসে একটা মুসলমানের গায়ে একটা এরকম ফুলের টোকা দিয়ে দেখো, তোমাদের হাতের জায়গায় হাত থাকবে না। ও পশ্চিম বাংলা ভারতে মুসলমানদেরকে সংখ্যালঘু দেখে তাদের ওপর জুলুম নির্যাতন করছো। যদি হিন্দুর চোদা হয়ে থাকো, যদি হিন্দুর বাচ্চা হয়ে থাকো, তাহলে পশ্চিম বাংলার মুসলমানদের ওপর যে জুলুম নির্যাতন করছো, তাদের পা ধরে মাপ নেও। এর পরিণামে কিন্তু খারাপ হবে।
আমরা ইচ্ছা করলে আপনাদের সঙ্গে যুদ্ধ করব। এই সংখ্যালঘু মুসলমানদের উপর কেন জুলুম নির্যাতন করেন আপনারা? কেন সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার করেন? তাদের মসজিদ মাদ্রাসা জোরপূর্বক কেড়ে নিচ্ছেন। আর বাংলাদেশে আমরা হিন্দুদেরকে মায়ের কোলে রাখছি, তাদের উপর কোনো জুলুম নির্যাতন নাই হতে আপনারা ভারত থেকে স্লোগান মারেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হয়। আসলে তার উল্টোটা হচ্ছে ভারতে। ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, আর আপনারা চিল্লার মারেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হয়। আমরা এখন আমাদের মনটা চাচ্ছে, আমার মনটা চাচ্ছে যে যেখানে হিন্দু পাবো সেখানে কল্লা নামিয়ে দেব, যেখানে হিন্দু বলে যাকে পাবো তার কল্লা নামিয়ে দেব। মুসলমানদের উপর জুলুম নির্যাতন করবেন, হিন্দু একটাও টিকতে পারবেন না, কল্লা নামাই দেব। এটা আমাদের বাংলাদেশে আমরা ইচ্ছা করলে একটা হিন্দুকে রাস্তা রাখবো না, সমস্ত হিন্দুর কল্লা নামিয়ে দেবো আমরা। আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছেন, বাংলাদেশের যারা মুসলমান রয়েছেন, আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। আগামীকালকে হবে সম্ভবত ভারতের কিছু কঠোরপন্থী হিন্দু সন্ত্রাসী জঙ্গিরা, তারা এক হকারকে, মুসলমান হকার, হ্যাঁ, অটো রিক্সা চালাচ্ছে মুসলমান, তাহাকে বলতেছে জয় শ্রীরাম বল, না বললে তোর মাথা ফাটিয়ে ফেলবো, না বললে তোর এটা করবো ওটা করবো। তারা এইভাবে মারধর করতেছে। আর আপনারা বাংলাদেশে মন্দির পাহারা দিচ্ছেন। হিন্দুরা কয়দিন পর বাংলাদেশে হিন্দুরা আমাদের উপর রাজত্ব করবে, আমাদের বাংলাদেশে আমরা টিকে থাকতে পারবো না। এখনই সোচ্চার হন, হিন্দুর ভোট না হলে আপনারা ক্ষমতায় আসতে পারবেন। বাংলাদেশে 17 থেকে 14 কোটি মুসলমান রয়েছে, তাদের ভোটেই আপনারা ক্ষমতায় সরকার হতে পারবেন। হিন্দুর ভোট না হলে আপনারা সরকার হতে পারবেন। আমি একটা কথাই বলছি, যারা যারা মুসলমানের বাচ্চা হয়ে থাকেন তাহলে হিন্দুদের পক্ষে এলাই প্রতিবাদ গড়ে তুলুন। সামান্য কিছু ভোটের জন্যে হিন্দুদের, বাংলাদেশে হিন্দুদের পা চাটা গোলাম হবেন না। হিন্দুদের ভোট না হলেও আমরা সরকার হতে পারবো, দেশের রাষ্ট্র কায়েম করতে পারবো, দেশের আমরা ভালো মন্দ কিছু করতে পারবো। কিন্তু হিন্দুদেরকে, ভারত বাংলাদেশের হিন্দুদেরকে সাইজ করতে হবে। যখন এই বাংলাদেশের হিন্দুদেরকে সাইজ করব, তখন ভারতের হিন্দুরা তখন এমনিতেই ভারতের সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচার করা বন্ধ করে দেবে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যেগুলো কথা বলতেছি, ভারতে মুসলমানদের উপর জুলুম নির্যাতন হচ্ছে, বাংলাদেশে আপনাদের কাছে চোখে পড়ছে না? আপনারা মুসলমান না ভারতের কাছে মাথা বিক্রি করে দিলেন সামান্য কয়েকটা ভোটের জন্য, বাংলাদেশের হিন্দুদের কাছ থেকে ভোট পাওয়ার জন্য? আর বাংলাদেশের হিন্দুরা আপনাদেরকে ভোট দিবে না, তারা হাসিনাকে ভোট দিবে আজীবন।
আপনাদের সামনে যতই বলুক যে ভোট দিব, হাসিনাকে ভোট দিবে, তারা বাংলাদেশে যদি 100% হিন্দু থাকে, 99% হিন্দুর পক্ষে ভোটে হাসিনাকে দেয়, নৌকাতে দেয়। তারা বিএনপিতে দেয় না, তারা জামাতকেও দিবে না। হিন্দু কারো মুসলমানের আপন হয় না, হাসিনাকে তারা ভোট দিবে। তাই হিন্দুর ভোট নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। বাংলাদেশে 17 থেকে 18 কোটি মুসলমান রয়েছে, তাদের ভোট হলে আপনারা ক্ষমতায় বসতে পারবেন, গদিতে বসতে পারবেন। কিন্তু হিন্দুদেরকে কোণঠাসা করে রাখতে হবে। তাদেরকে যে নিরাপত্তা স্বাধীনতা দিয়েছেন সামান্য কিছু ভোটের জন্য, সেটা করব না। কারণ ভারতে আমাদের মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, মারধর করা হচ্ছে, আর আমরা বাংলাদেশি হিন্দুদেরকে আমরা ঠিক রাখবো, তাদেরকে নিরাপত্তা দেবো কেন? তারা চাচ্ছে না ভালো, আর আমরা তাদের ভালো করবো কেন? আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।